ত্রিপুরা উচ্চ আদালতের নির্দেশে অঙ্গনবাড়ি কর্মীরা এখন গ্র্যাচুইটি পাবে বললেন ত্রিপুরা উচ্চ আদালতের বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন ফের একবার উচ্চ আদালতে ধাক্কা খেলো ত্রিপুরা সরকার ত্রিপুরা উচ্চ আদালতের নির্দেশে অবসরপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের সব গ্র্যাচুইটি সুদ সমেত মিটিয়ে দিতে হবে ত্রিপুরা সরকারকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা অবসরে যাওয়ার তিরিশ দিনের মধ্যে এই নির্দেশ কার্যকরী করতে হবে সাংবাদিক বৈঠকে কথা জানিয়েছেন ত্রিপুরা উচ্চ আদালতের বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন পাশাপাশি ত্রিপুরা উচ্চ আদালতের এই ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ রায় ত্রিপুরার সমস্ত অঙ্গনবাড়ি কর্মী এবং সহায়িকাদের মুখে হাসি ফুটিয়েছে ত্রিপুরা উচ্চ আদালতের এই রায়ের ফলে ত্রিপুরার দশ হাজারের বেশি অঙ্গনবাড়ি কর্মী এবং সহায়িকা উপকৃত হবেন বলে জানালেন ত্রিপুরা উচ্চ আদালতের বিশিষ্ট এই আইনজীবী আজকে ত্রিপুরা হাইকোর্টের মনোনয়ন বিচারপতি এস দত্ত প্রকাশ একটি গুরুত্বপূর্ণ রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন অঙ্গনাড়ি কর্মী ও সহায়িকারা যারা চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন তারা তাদেরকে দ্য পেমেন্ট এবং গ্রেচুরিটি অ্যাক্ট নাইনটিন সেভেন্টি টু অনুযায়ী গ্রেত্রিটি দিতে হবে এবং এবং সুদ সমেত গ্রেচিটি দিতে হবে এবং মাননীয় উচ্চ আদালত অত্যন্ত স্পষ্টভাবে ব্যর্থহীনভাবে জানিয়েছেন সমস্ত অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা তাদের ক্ষেত্রে পেমেন্ট অফ গ্র্যাচুভিটি অ্যাক্ট নাইনটিন সেভেন্টি টু এই রায়ের ফলে শুধুমাত্র যে কুড়িজন অঙ্গনারী সহায়িকা এবং কর্মী অবসরের পর রাজ্য সরকারের কাছ থেকে গ্র্যাচুভিটি না পেয়ে মামলা করেছেন তারাই উপকৃত হবে তা নয় এই রায়ের ফলে এই রাজ্যের দশ হাজার অঙ্গনারী কর্মী সহায়িকারা সবাই উপকৃত হবেন কারণ এতই অব্দি রাজ্য সরকার অঙ্গনাড়ি কর্মী ও সহায়িকাদের ন্যায্য পাওনা তাদের গ্রেফলিটি প্রদানের ক্ষেত্রে সম্পূর্ণ স্বাচ্ছাচারী মনোভাব প্রদর্শন করছিল আমরা জানি দু হাজার একুশ সনে মহামান্য সুপ্রিম হাই সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট গুজরাটের অঙ্গনাড়ি কর্মী সহায়িকাদের একটি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় এবং পর্যবেক্ষণ দিয়েছিলেন সেই মামলায় সুপ্রিম কোর্ট বলেছিল অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা সারা দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব তৃণমূল স্তরে কাজ করেন এবং তারা যথেষ্ট রকম বঞ্চিত সেই মামলায় সুপ্রিম কোর্ট সুস্পষ্টভাবে বলেছে যে অঙ্গনড়ি কর্মী সহায়িকারা পেমেন্ট অফ গ্রেচুরিটি অ্যাক্টের আওতায় গ্র্যাচুরিটি পাওয়ার অধিকারী এবং আমরা আশা করেছিলাম ত্রিপুরার ত্রিপুরা যে অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা আশা করেছিল রাজ্য সরকার দু হাজার একুশ সালে সুপ্রিম কোর্টের রায় মোতাবেক কারণ সুপ্রিম কোর্টের রায় সারা দেশের ক্ষেত্রে প্রযোজ্য রায় মোতাবেক এই রাজ্যের অঙ্গনারী কর্মী সহায়িকাদেরও অবসরের পর গ্রেচুরিটি দেবেন এবং সেই মর্মে যারা অবসরে গেছেন সেই সমস্ত অঙ্গনাড়ি কর্মী ও সহায়িকারা তারা রাজ্য সরকারের কাছে আবেদন করেছিল দরখাস্ত দিয়েছিল যে আমরা রিটায়ারমেন্টে গেছি আমরা যেই পেনশন পাই এই সামান্য পেনশন আমাদের দিন চলে না আমাদের গ্রেচুরিটি প্রাপ্য আমাদেরকে গ্রেচুরিটির দিন কিন্তু রাজ্য সরকার এবং সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর অত্যন্ত একদমই অনুভব প্রদর্শন করে তাদেরকে জানিয়েছিল আপনারা কোনোভাবে গ্র্যাচুরিটি পাবেন না এর বিরুদ্ধে মামলা করা হয়েছিল সেই মামলায় উচ্চ আদালত আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় দিয়ে বলেছেন যে অঙ্গনারী কর্মী সহায়িকারা অবশ্যই পেমেন্ট অফ গ্র্যাচুরিটি একটি গ্র্যাচুইটি প্রাপ্য এবং রাজ্য সরকারকে তাদের অবসর গ্রহণের ত্রিশ দিনের মধ্যে তাদের প্রাপ্য গ্র্যাচুইটি মিটিয়ে দিতে হবে না হলে সুখ সময় দিতে হবে এই রায়ের ফলে শুধুমাত্র যারা মামলা করেছেন তারাই উপকৃত হবেন তা নয় এই রাজ্যের দশ হাজার অঙ্গনড়ি কর্মী সহিকারা উপকৃত হবেন এবং রাজ্য সরকারের একদমের বিরুদ্ধে তারা একটা আদালতের কাছ থেকে জয় অর্জন করলেন এই রায়ের সুফল সবাইকে সবাই পাবেন এই রায় যারা রিটায়ারমেন্টের কাছে সবার ক্ষেত্রে কার্যকর হবে এখানে আমরা কুড়িজন মামলা করেছি আরও আরো এক একশো আরও অন্ত কুড়ি মামলা আদালতে আছে সেই মামলার একই রায় হবে কারণ আজকে আদালত বিষয়টা নির্ধারণ করে দিয়েছেন বিষয়টা আইনি আইনি আইনসম্মত নির্ধারণ করেছেন অর্থ হচ্ছে অঙ্গনানি কর্মী সহিকারা পেমেন্টের বেচুরিটাকে আওতায় পড়েন অর্থ তাদেরকে বেচুরি দিতে হবে যারা মামলা করেছেন তারাও পাবেন যারা মামলা করেননি তাদেরকে তারাও পাবেন রাজ্য সরকারকে এই রায় মানতে হবে মামলা হয়েছিল গত বছর আজকে মাননীয় বিচারপতি রায় দিয়েছেন শুনানি শেষ হয়েছিল দুই সপ্তাহ পূর্বে আজকে দিয়েছেন সিঙ্গেল বেঞ্চে না বেঞ্চে সিঙ্গেল রায় দিয়েছেন ওইটা সুপ্রিম কোর্টের রায়কে রায় অনুসরণ করে আমরা আশা করব রাজ্য সরকার এই রায় মেনে বিলম্বে বেচবি প্রদান করবেন না হলে আবার যদি এর বিরুদ্ধে আবার উচ্চ আদালতে আদালতেরা সেক্ষেত্রে উচ্চ আদালতে রায় বহাল থাকবে আমরা নিশ্চিত এবং সেক্ষেত্রে অঙ্গনানী কর্মী সহায়িকারা সুদের টাকাটা বেশি পাবেন